হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa Online Point. Important instruction সবার প্রথম বলে দিই, আবগারির রাত পোয়ালেই ইন্টারভিউ শুরু হতে চলেছে। তোমরা অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছো, দাদা আবগারির জন্য ইন্টারভিউর জন্য কী কী ডকুমেন্টস প্রিপেয়ার রাখবো। তো তোমাদের এই কল লেটারটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু লাগবে, এক নম্বর পয়েন্ট যেটা। দ্বিতীয় নম্বর, তোমাদের কিন্তু অরিজিনাল ডকুমেন্টস আর তার সাথে কিন্তু এক কপি জেরক্স কপি বলছে, ঠিক আছে। এক কপি না, তুমি দু তিন কপি জেরক্স নিয়ে যাও, তার সাথে কোনো প্রবলেম নেই। অরিজিনাল সমস্ত সার্টিফিকেট নিয়ে যাও, তার সাথে তিন কপি জেরক্স নিয়ে যাও, ঠিক আছে। কী কী জেরক্স তোমাদের নিয়ে যেতে হবে সেটা বলে দিচ্ছি। প্রুফ অফ এজ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা এজ সার্টিফিকেট যদি থেকে থাকে, জন্ম সার্টিফিকেট সেটা। দ্বিতীয় নম্বর সার্টিফিকেট, মার্কশিট মাধ্যমিক লেভেলের, ঠিক আছে, বা গ্র্যাজুয়েশন কেউ দিয়ে থাকলে বা সেখানে এইচএস দিলে সেটা নিয়ে যাবে। তৃতীয় নম্বর, ইনকেস তুমি যদি ওবিসি এ ওবিসি বি এর প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাকে কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের রেনুয়াল লাগবে। যদি তুমি রেনুয়াল না দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার কিন্তু যে ওবিসি বা ওবিসি এ ওবিসি বি এর যে রিজার্ভেশন সেটাকে কিন্তু কেটে দেওয়া হবে, সেখানে কিন্তু তোমাকে জেনারেল ধরাবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে, বা রিজেক্টও করে দেওয়া হতে পারে। তোমরা দেখতে পাচ্ছ শূন্য এক শূন্য এক দু হাজার আঠেরো সালের পর যাদের ওবিসি এ বা ওবিসি বি ইস্যু হয়েছে তাদের কিন্তু কোনো রকম ওবিসি রেনুয়াল লাগবে না, ঠিক আছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ candidate who fail the produce the renew. দেখো এখানে এটাই বলা রয়েছে, যদি তোমরা রেনুয়াল করে না নিয়ে যাও সেক্ষেত্রে তোমাকে ওবিসি রিজার্ভেশন থেকে facility under O B C A O B C B থেকে কিন্তু সেখান থেকে তোমাকে কিন্তু রিজার্ভেশন দেওয়া হবে না, ঠিক আছে। তারপরে তোমাদের দেখতে পাচ্ছ যাদের গোর্খা গোর্খা এসসি রাজবংশীর ছাড় নিয়েছো সেক্ষেত্রে তার কাস্ট সার্টিফিকেটটি নিয়ে যেতে হবে, অরিজিনাল প্লাস জেরক্স। তার সাথে তোমাদের কিন্তু আন্ডারটেকিং, যারা পিএমটি পিইটিতে আন্ডারটেকিং দিয়ে কিন্তু ফর্মটি ফিল আপ করেছিল তাদের কিন্তু দেখতে পাচ্ছ ইন্টারভিউ মাস্ট, মানে অবশ্যই তাদের যে ছাড়টি নিয়েছে যে সার্টিফিকেট সাবকাস্ট সেই লেভেলে কিন্তু তোমাদের কিন্তু যে রেনুয়াল সেটা কিন্তু লাগবে, ঠিক আছে। আন্ডারটেকিং ফর্মে যারা পিইটি পিএমটিতে ফিল আপ করে তাদের ক্ষেত্রে বলছি, ঠিক আছে, তাদের তো হান্ড্রেড পার্সেন্ট লাগবে। এবার এখানে একটা প্রশ্ন উঠে, দাদা আমি মাঠের সময় ওবিসি রেনুয়াল করে নিয়ে গেছিলাম, আমার কি আর দ্বিতীয়বার ওবিসি রেনুয়াল লাগবে? সেই ক্ষেত্রে ওবিসি রেনুয়াল লাগে না। যদি তুমি ওবিসি রেনুয়াল করে নিয়ে থাকো অলরেডি তাহলে খুবই ভালো, আর না থাকলে সেই ওবিসি রেনুয়ালটা নিয়ে গেলে কিন্তু কোনো রকম আশা করা যায় প্রবলেম হওয়ার কোনো সমস্যা নেই। যেহেতু তোমাদের এই রিক্রুটমেন্ট চালু হওয়ার পর তুমি ওবিসি রেনুয়ালটা করেছো সেহেতু কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। ওবিসি রেনুয়াল যদি এই রিক্রুটমেন্টের আগে হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম ফেস হবে, সেটা রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। আনএকাডেমি নিয়ে চলে এসেছে কিছু গুরুত্বপূর্ণ offer, W P and general combine exam, let's crack W P and general combine exam with আনএকাডেমির অফারটা থাকছে মে মাসের দশ তারিখ এবং এগারো তারিখ। ছ মাসের সাবস্ক্রিপশন প্ল্যান নিলে কিন্তু এক এক মাসের সাবস্ক্রিপশন প্ল্যান তোমরা কিন্তু ফ্রি পাবে, ঠিক আছে। কুপন কোড মা টেন ইউজ করো, ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকে কিন্তু লিঙ্ক থেকে এনরোল করে নাও। Free test for aspirants May ক্যালেন্ডারে তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিপিএসসির এক্সামের ক্ষেত্রে মে মাসের পনেরো তারিখ, মে মাসের উনত্রিশ তারিখ সকাল এগারোটার দিক ডাব্লিউবিসিএস প্রিলি Mini grant scholarship কিন্তু মক টেস্ট অনুষ্ঠিত হতে চলেছে আনএকাডেমিতে। এনরোল করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে যাও, লিঙ্ক রয়েছে, সেখানে মা টেন কুপন কোড ইউজ করে কিন্তু এনরোলমেন্ট করে নাও। W B P S C foundation course for W B C S prelims and mains দু হাজার তেইশের ব্যাচ, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা। সময়সীমা হবে তোমাদের বারো মাসের কোর্সটি। টার্গেট থাকবে তোমাদের কিন্তু ডাব্লিউবিসিএস প্রিলিমস অ্যান্ড মেন্স দু হাজার তেইশ সালের জন্য। স্টার্ট হয়ে যাচ্ছে কিন্তু মে মাসের এগারো তারিখ দু হাজার বাইশ সাল। W P and general combined exam encounter target batch for W P S I main, duration থাকছে চার মাস, টার্গেট হবে ডাব্লিউবি এসআই মেন্সের জন্য। স্টার্ট হচ্ছে কিন্তু মে মাসের বারো তারিখ দু হাজার বাইশ সাল। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কিন্তু তোমাদের কিন্তু কোর্সটি করানো হবে। সাবস্ক্রিপশন প্ল্যানগুলো তোমরা দেখতে পাচ্ছ, W B P S C, W B and general combined exam, যেখানে টেন পার্সেন্ট ছাড় পাবে। আমাদের কুপন কোড মা টেন লিখে তোমরা কিন্তু ইউজ করো, তাহলে কিন্তু টেন পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? কুপন কোড মা টেন কিন্তু অবশ্যই ইউজ করো। স্পেশাল ক্লাস ফিউচার্সের ক্ষেত্রে তোমাদের কি কি রয়েছে তোমরা দেখতে, তোমরা অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেছিলে, দাদা ডাব্লিউবি কনস্টেবলে জয়নিং হওয়া হয়ে যাওয়া প্রার্থীরা দু হাজার উনিশ সালের তারা কি ইন্টারভিউ দিতে আসতে পারবে কি না? তো সেহেতু তোমাদের রুলস অনুযায়ী, সরকারি আইন অনুযায়ী, ঠিক আছে, যেহেতু গ্রুপ সি র্যাঙ্কের দুটো চাকরি বা পে স্কেল সেম বা দুটোই কনস্টেবল, সেহেতু আসার চান্স একদমই জিরো পার্সেন্ট বললেই চলে, ঠিক আছে? এবার নির্ধারণ করে ক্যাম্পের ওপর। ক্যাম্পে যদি এনওসি সার্টিফিকেট ইস্যু করে, যেরকম তোমাদের এখানে লেখা রয়েছে, candidate who are employ in government any government organization, যদি তুমি কোনো সরকারের আয়ত্তে চাকরি করে থাকো, সেক্ষেত্রে তোমাকে নো অবজেকশন সার্টিফিকেট, যেটাকে এনওসি বলে, সেটা নিয়ে কিন্তু ইন্টারভিউ হলে কিন্তু তোমাকে যেতে হবে। আর যদি সেটা না নিয়ে যাও, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু প্রবলেমে পড়তে হবে পরবর্তীতে, ঠিক আছে? তো সরকারের চোখকে কেউ কিন্তু ফাঁকি দিতে পারে না, এটা মাথায় রাখবে। এখানে তোমাদের তিন নম্বরে বলা রয়েছে সমস্ত ডকুমেন্টসের যে self attested photocopies, original document সম্পূর্ণগুলোই নিয়ে সেখানে দেখাতে হবে। সেখানে কিন্তু তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন প্রায় হয়ে যায়, ঠিক আছে? সেখানে তোমাদের সম্পূর্ণ ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবে, তার সাথে কিন্তু দু তিন কপি করে জেরক্স, তিন কপি করে অরিজিনালগুলো সম্পূর্ণ নিয়ে যাবে, ঠিক আছে? এবার এখানে তোমাদের যে কোনো একটি আইডেন্টি কার্ড লাগবে, আধার কার্ড হোক, প্যান কার্ড হোক, পাসপোর্ট হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, এপিক ভোটার কার্ড হোক, ঠিক আছে, any other original government issue certificate হোক বা আইডেন্টি কার্ড হোক, চলে যাবে, ঠিক আছে? কিন্তু একটা তোমাদের লাগবেই, ঠিক আছে? তো তোমাদের এখানে কল লেটারে যে সমস্ত প্রার্থীদের মানে তোমাদের যে এডুকেশন কোয়ালিফিকেশান যে অ্যাপ্লিকেশন ফর্মে যেটা দিয়েছিলে, তো সেটা যেন তোমাদের সাথে কিন্তু ডাটাটা পুরোপুরিভাবে মেলে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। তোমরা যে অ্যাপ্লিকেশন ফর্ম করেছিলে পাঁচ নম্বরে, সেখানে যেন তোমাদের ডাটার সাথে যেন মিসম্যাচ না হয়। ধরো তোমার নাম, ধরো কথা মনে বলছি রাকেশ সরকার, তোমার এখন দেখা যাচ্ছে তোমার নাম হচ্ছে রাকেশ রয়, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ডিসকোয়ালিফাই বা রিজেক্টেড করে দিতে পারে, ঠিক আছে? রিজেক্টেড দেখতে পাচ্ছ, date of birth, education qualification, status, caste status, nationality, এজ, ঠিক আছে, সম্পূর্ণগুলো যেন সম্পূর্ণগুলো ঠিকঠাক থাকে। যদি ইনকেস তোমাদের ইনকারেক্ট হয় সেক্ষেত্রে রিজেক্ট করবে, ঠিক আছে। যদি কোনো রকম ছোটোখাটো ভুল ত্রুটি হয় সেটা তোমাদের আশা করা যায় সেখানে কিন্তু ইন্টারভিউ বোর্ডে বলবে বা এপিটিপিট করে নিয়ে যেতে পারো, ঠিক আছে। তোমরা যারা ফোন করেছিলে সবাই কিন্তু আমরা বলে দিয়েছি। তো এই ক্ষেত্রে তোমাদের কিন্তু এটা একদম চাকরি পাওয়ার জন্য একদম কল লেটার দেয়নি, ঠিক আছে। এটাই তোমাদের এখানে বেশি সেই রকমভাবে একটা মানে তোমরা বুঝতেই পারছো যে মানে কল লেটারটা দেওয়া মানে চাকরি হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এখান থেকেও কিছু প্রার্থী তোমাদের কিন্তু যে ইন্টারভিউয়ে কোয়ালিফাই হওয়ার পরও ফাইনাল মেরিট লিস্টটা মেরিট লিস্টে আসতে পারবে না ফিফটি পার্সেন্ট, কারণ জানো তোমরা ফিফটি পার্সেন্ট সেখানে কিন্তু যে তিন হাজার সিট তার বিরুদ্ধে কিন্তু ছ হাজার প্লাস কিন্তু প্রার্থীদের পুরুষ এবং মহিলা উভয় মিলে কিন্তু পাশ করিয়েছে। তো বেস্ট অফ লাক। এখন মনো মানে তোমাদের কাট আপ আমি দিইনি এই কারণেই তোমাদের মনোবলটা অনেকটা ডাউন হয়ে যাবে যদি কাট আপ দিই, কারো ধরো একদমই ঘিসে ঘিসে নাম্বার থাকে সেক্ষেত্রে, ঠিক আছে। তো আমার উপর তোমরা অনেকটাই বিশ্বাস করো দাদার মতো। তো তোমাকে বলবো একটাই কথা, best of best hundred percent দেওয়ার চেষ্টা করো, হান্ড্রেড কেন হান্ড্রেড টেন পার্সেন্ট দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। তো তোমার যতটুকু ক্যাপাবিলিটি আছে ভয় পাবে না। ইন্টারভিউ মানে সাক্ষাৎকার, ঠিক আছে। সাক্ষাৎকারে তোমার যে হাত পা সবারই কাঁপে বা ঘাম টাম সবারই ঝরে, সেক্ষেত্রে একটু মক ইন্টারভিউ করলে সেগুলো একটু মানে ঠিকঠাক হয়ে যায়, ঠিক আছে, বুঝতে পারছো? সেটা একদম ক্যাপাবিলিটি তোমার চলে আসে নিজের মধ্যে। যারা মক ইন্টারভিউ করেছে তারা তো ইন্টারভিউ একটু বেশি নাম্বার পায়, তবে এটা তোমরা ভুল ভাবনা যে মক ইন্টারভিউ করলে সে বেশি নাম্বার পাবে তুমি পাবে না, এটা ভুল ভাবনা, ঠিক আছে। তোমার মধ্যে যদি তোমার কনফিডেন্স লেভেলটা হান্ড্রেড পার্সেন্টই থাকে না কেন, তুমি সেখানে কিন্তু একদমই ভালো মতো এন্টারটেনমেন্ট করতে পারবে, ঠিক আছে। তো তোমার কোনো রকম প্রবলেম হবে না। আমার কথাগুলো ভালো মতো শুনে নেবে বা দ্বিতীয়বার রিপিট করে শুনে নেবে, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের বলছি ইন্টারভিউ দিতে অনেকটা সাহায্য করবে, ঠিক আছে। ইন্টারভিউ মানে একটা সাক্ষাৎকার, সেখানে ভয় পাওয়ার বা লজ্জা পাওয়ার বা মিথ্যা কথা একদমই তাদেরকে কিন্তু বলতে যাবে না, ঠিক আছে। সত্য কথাটা সবসময় তুলে ধরার চেষ্টা করবে। মিথ্যা কথা বললে বুঝতেই পারছো তোমাদের কিন্তু ধরে নিলে সেখানে কিন্তু তোমার একটা বাজে ইম্প্যাক্ট পড়বে আর ধরে নেবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। তো তাদেরও এক্সপিরিয়েন্স অনেক রয়েছে। তো তোমাদের এটাই বলবো, তোমরা best of best, best of luck, সবার যেন চাকরি হয় এটাই আমি আশা করি উপরওয়ালার কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ইন্টারভিউ দাও। আমার সাথে ইন্টারভিউ যদি তুমি শেয়ার করতে চাও অবশ্যই আমাদের যে Gmail defence lover one nine nine six at the rate Gmail dot com, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করো। সেখানে তোমরা যদি আমাদের সাথে যদি ইন্টারভিউটা শেয়ার করো সেহেতু সেটা আমি ইউটিউবে শেয়ার করব এবং সমস্ত প্রার্থীদের সেটা কিন্তু অনেকটাই হেল্প হবে, ঠিক আছে। এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।